ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু। আল্লাহ তাআলা বলেন, তিনি যখন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য ফাআকরামাহু ওয়া নাআমাহু, তাকে সম্মানিত করেন, তাকে নেয়ামত দেন, তখন এই মানুষগুলো বলতে থাকে ফায়াকুলু রব্বি আকরামান, যে আমার রব আমাকে সম্মানিত করেছে। সে মনে করে সম্মানিত করেছে, অথচ আল্লাহ তাআলা বলে আমি পরীক্ষা নেওয়ার জন্য এগুলো দিলাম। ওই সমস্ত মানুষেরা এই সম্পদ সম্মান পাওয়ার দ্বারা মনে করে আল্লাহ তাআলার কাছে তারা গ্রহণযোগ্য ব্যক্তি, আল্লাহ মনে হয় তাদেরকে খুব ভালোবাসে। এরপর পর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহ। আল্লাহ তাআলা যখন তাদের পরীক্ষাটা একটু অন্যভাবে নেন, রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন, সম্পদ দিয়েছিলেন আল্লাহ সম্পদ কেড়ে নেন, সম্মান দিয়েছিলেন আল্লাহ তাআলা সম্মান কেড়ে নেন। যখন এইসবের মধ্যে সংকীর্ণতা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেন, তখন এই মানুষগুলো বলে ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে অপমানিত করেছে। তাফসীরের মধ্যে এসেছে, সে মূলত বলতে চায় যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম, কিন্তু আমার মালিক আমাকে এগুলো না দিয়ে অপমানিত করেছে। তাহলে প্রথম অবস্থায় পরীক্ষা করার জন্য যখন সম্পদ সম্মান আল্লাহ তাআলা দেন, ও মনে করে আমি এটা নিজ যোগ্যতায় পেয়েছি। আবার যখন এগুলো কেড়ে নিয়ে তাকে পরীক্ষা নেওয়া হয়, ও মনে করে আমি সম্পদ সম্মানের উপযুক্ত ছিলাম, কিন্তু আল্লাহ আমার এগুলো দেয় নাই, নাউজুবিল্লাহ। সে বলতে চায় আমি উপযুক্ত, আমাকে দেয় নাই। আমাদের সমাজে অনেক মানুষ আছে, উদাহরণ বোঝার জন্য বলতেছি আর কি। একটা মানুষ নির্বাচন করবে, নির্বাচনের আগে থেকেই তার ফিল্ড ভালো, জনগণ সম্পৃক্ততা ভালো, সব কিছু তার ঠিকঠাক। সে চিন্তা করতেছে আমি আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী যে হবে কমপক্ষে তার দ্বিগুণ ভোট পেয়ে আমি নির্বাচিত হব, সে মোটামুটি নিশ্চিত। কিন্তু দেখা গেল নির্বাচনে সে জয়ী হতে পারল না। এবার নির্বাচন পরবর্তীকালীন নেতা কর্মী এলাকাবাসীকে নিয়ে সে একটা মিটিং করতেছে, সমাবেশের মধ্যে বক্তব্য দিতে গিয়ে বলতেছে, হায় রে হইয়াই গেছিলাম, কিন্তু আল্লাহ আমার হইতে দিল না। এরকম বলার লোক আছে না নাই? তার মানে সে নিজেকে উপযুক্ত মনে করে, কিন্তু আবার জয়ী না হওয়ার জন্য দোষ দেয় কাকে? আল্লাহ তাআলাকে। এই ধরনের কিছু মানুষ আছে, এরা বলতে চায় আমরা সম্পদ সম্মানের উপযুক্ত, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে তারা যখন এই কথা বলে, অথচ বিষয়টা এমন ছিল না, বরং আল্লাহ তাআলার ব্যাপারে এই মানুষগুলো মিথ্যারোপ করে। আমি আপনি যতই দুর্বল হই না কেন, আমার আপনার ব্যাপারে কেউ যদি কোনো অপবাদ দেয়, এমন কোনো বিষয় আমার আপনার উপরে চাপিয়ে দিতে চায় যার সাথে আমার আপনার কোনো সম্পর্ক নাই, আমি আপনি যতই দুর্বল হই না কেন, এই রকম কোনো মিথ্যারোপ আমার আপনার ব্যাপারে যদি কেউ করে, বলেন তো আমি আপনি এই কথার প্রতিবাদ করব কি করব না? করবেন তো সবাই নাকি? আমরা প্রতিবাদ করব যে দেখো, আমরা এই বিষয়ের সাথে জড়িত নয়, বরং তোমার এই অধপতনের কারণ হলো এইটা এইটা এইটা। এখন যেই মানুষগুলো বলে আমি সম্পদের উপযুক্ত ছিলাম, সম্মানের উপযুক্ত ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দেয় নাই, মূলত এই মানুষগুলো আল্লাহ তাআলার ব্যাপারে মিথ্যারোপ করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কথার প্রতিবাদ করে বলেন কাল্লা। তারা কি বলে? তারা বলে আমরা সম্পদ সম্মানের উপযুক্ত ছিলাম, দেয় নাই কে? আর আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনোই এমনটা নয়, তোমরা উপযুক্ত ছিলা, আমি দেই নাই, এমনটা নয়। প্রথমে আল্লাহ তাআলা তার ব্যাপারে করা মিথ্যারোপ এর প্রতিবাদ করলেন। এরপরে তাদের ওই রিজিক সংকীর্ণতা কেন আসলো এর কারণগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেন। আমি যে আয়াতগুলো আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, আমার যেটা বলা মূল উদ্দেশ্য যে রিজক সংকীর্ণতার কারণ, কারণ আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য জীবন উপকরণের মধ্যে রিজিকের মধ্যে সংকীর্ণতা কেন দেন, এর কিছু কারণ আল্লাহ তাআলা এই জায়গায় বর্ণনা করেছেন। এখন আমরা এখান থেকে কি শিখব? মূলত আমরা যদি চাই আমাদের রিজিক প্রশস্ত হোক, আমরা যদি চাই আমাদের রিজিক বরকতময় হোক, আমরা যদি চাই আমাদের রিজিকের মধ্যে সংকীর্ণতা না আসুক, তাহলে আমাকে এই কথাগুলো একটু খেয়াল দিয়ে শুনতে হবে। আশা করা যায় যে এর দ্বারা শুধু আমি আখেরাতের ফায়দা অর্জন করতে পারবো তা না, দুনিয়ারও কিছু লাভ ইনশাআল্লাহ হবে। কারণ আমরা তো নগদ চাই। আমাদের কথা হলো নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। মনিটরের আওয়াজটা একটু বাড়াইতে পারবেন? এতবার বলতে আমার লজ্জা লাগে, একবারে বাড়াই দিলে হয়ে যায়।
তাহলে আমরা যদি আল্লাহ তাআলার এই কথাগুলো মানি, তাহলে লাভ শুধু আখিরাতের না দুনিয়ারও আছে? দুনিয়ারও লাভ আছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে তাদের কথার প্রতিবাদ করে বলেন, কাল্লা, কখনোই এমনটা নয় যে তোমরা সম্মানের উপযুক্ত, আমি তোমাদের কাছ থেকে সম্মান কেড়ে নিয়েছি, সম্পদের উপযুক্ত সম্পদ বঞ্চিত করেছি, এমনটা নয়। তাহলে কেন তোমাদের রিজিকের মধ্যে সংকীর্ণতা আসলো? আল্লাহ তাআলা বলেন, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ, আল্লাহ তাআলা বলেন, লা তুকরিমুনাল ইয়াতীম, যে তোমরা ইয়াতীমদেরকে সম্মান করো না। প্রথম কথা হলো, ইয়াতীম তো সাধারণত নাবালেগ হবে, তা আমরা বড় মানুষ, নাবালেগ এদের আবার কেমনে সম্মান করব? মূল কথা হলো, ইয়াতীম সে তো মানুষ, সে ইয়াতীম হিসাবে আমাদের কাছে কিছু আচরণ, কিছু হক তার প্রাপ্য ছিল। মূলত তোমরা ওই ইয়াতীমদের হকগুলো প্রদান করো না। ইয়াতীমদের সাথে সদাচরণ করা এটা খুব জরুরি একটি বিষয়।